থুড়া বস্তু বাড়ির মধ্যে লইয়া যাই রে বা। অ বিষয় অইতো নি বয়ান? সারাই জুয়ে কইরা না। অ বিষয় অইতো নি? বালা লাগলে কওয়ার না বদলাইলিমু, যে বিষয় কইবা অ বিষয় অইবো। বনি ইসরাইলর সব তনে বড় পয়গাম্বর, খালি পয়গাম্বর নায়, এইন রসুলও আছলা। পয়গাম্বর মানে নবী, নবী তনে অনেক শ্রেণী উপরে রসুল। রসুল মানে যেন উপরে শরীয়ত নাজিল অয়, জমানার শরীয়ত, আসমানি কিতাব যেন উপরে নাজিল অয়, এনরে কইন রসুল। আর এন আন্ডারে যেরা কাম করইন, নবী অকল, এরা নবী, এন বহুত তলে। অউ বনি ইসরাইলর সব তনে বড় পয়গাম্বর মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তানে একদিন আল্লায় কইলা, "হে আমার মুসা, কিয়ামতর বাদে জন্নতর জমিনো সব মানষর এক একজন বন্ধু অইবা, রফিক অইবা, জীবন সঙ্গী।" কুন জীবনর? 60 বরস আর 70 বরসর নি, লা ইলা নেহায়া জিন্দেগি, অনন্তকাল, যে জীবনর শেষ নাই। যেমনে আল্লায় অখান কইলা মুসা নবীরে, মুসা নবীর দিলর মধ্যে একটুক আশা পয়দা অইগেলো, উম্মেদ পয়দা অইগেলো যে আমারও বন্ধুগু কেগু জন্নতর জমিনো গিয়া পাইতাম, মোর বন্ধু অইতো না নি, অগুরে চিনতাম, পরিচয় করতাম। মুসায় কইলা, "ও আল্লাহ, আমারও বন্ধুগুতারে ও আল্লাহ, মোর পরিচয় করাইয়া দিলাও রে বা আল্লাহ, মোর দিলর মধ্যে বড় আশা।" নবী অকলর ভাইয়াইন কুনু দরখাস্ত আল্লায় ফিরায় না। লগে লগে আল্লায় কইলা, "হে আমার বন্ধু মুসা, যখন তুমি সওয়াল করিলিছো, আমি তুমার সওয়ালরে খালি আত ফিরাইতাম নায়। তুমার বন্ধুর পরিচয় করিলিতায় না পাইলিতায়, তুমি অমুক বাজারর মধ্যে যাও, আর অলা অলা অ্যাড্রেসে অমুক খানো গিয়া দেখবায়, আমার এক বন্দায় বকরি জবো করি করি মাংস কাটি কাটি বেচের, বকরি জবো করি করি মাংস কাটি কাটি বেচের। অউ বন্দা অগু, অউ কসাই বেটা অগু, কাইল জন্নতর জমিনর তুমি মুসার জীবন সঙ্গী বনবো।" সুবহানাল্লাহ কউক্কা। যদি আইজ আমার ভাই অত বড় আল্লার এক আলিম বা আমি বালা, তানে কইলে বেয়াদবি অইযিতে পারে। আপনারার ইতা ভাই তো হিলা মানুষ নায়, আমরার হনো এগু আছে, এক দরবেশ মুখা সাদাই। যদি আমারে কেউ কয়, "হুজুর, আপনার তো জীবন সঙ্গী, আপনার বন্ধু সাদাই অগু", আমি কইমু, "দেখো, মাদ্রাসাও পড়াইয়ার, হেরে হেরে ইমামতিও করি, ওয়াজ নসিহত করি, আর অগু মোর বন্ধু কিলা, একটু মনো বাদ লাগবো না নি?" মুসায় হুনিয়া কইলা, "আমি জবানা বাছা নবী, আমার লগে আল্লায় ডাইরেক্ট কথা কইন, আমার উপরে ডাইরেক্ট শরীয়ত নাজিল অইছে। আর এমন এক মানুষ, কুনু নবীও নাই, ওলি নাই, আবদাল কুন্তা নাই, আম মানষর মাঝে সব তনে নিম্নর কাম করনেওয়ালা কসাই বেটা, অগু আমার দোস্ত। আল্লায় কইছইন, ইনো তো পানি বিন্দেইবার লাইন নাই না নি? নিশ্চয় এগিয়ে বড় কুনু ফজিলতওয়ালা কুনু আমল করে, আর যার কারণে আল্লাহ ওলা খুশি অইছইন, তার কিয়ামতর পরে জন্নতর জমিনো, জন্নতর জীবনো তার আল্লায় ওলা উচ্চ আপনার শ্রেণী করিলিছইন। তান মনো অউ আশা উম্মেদ লইয়া লগে লগে সফরর গাইড বুসকা বান্ধিয়া আল্লায় দেওয়া অ্যাড্রেস হিসাবে আল্লার অত বড় নবী গেলা দেখাত অউ কসাই বেটারে।
তাইন তো আর গেছইন না তার মুখখান দেখাত। তাইন গিয়া আল্লায় যেলা কইলা অলা হুবহু এক আল্লার বন্দা পাইলা। নবী অকল ভাইয়াইন বড় আখলি আছলা। নবী অকলর উপরে আর আখলি কুনু আলিম অইতা পারইন না, কুনু ওলি অইতা পারইন না। তাইন খালি সারাদিন ফেছে ফেছে ঘুরিরা যে ইগিয়ে অত বড় আমল কিতা করে। সারাদিন দেখলা আল্লার বন্দায় আপনার অউ মাংস কাটি কাটি বেচে। অউ যে সময় বিকালে আল্লার বন্দার সময় শেষ, যাইতোগি বাড়িত, সন্ধ্যা অইগেছে, হে তার চট্টি বট্টি আটাইয়া যাওয়া আরম্ভ করলো। তাইন তো সফরর মধ্যে যে মকসুদে গেলা, উদ্দেশ্যে গেলা, কামিয়াব তো অইলা না। লগে লগে গিয়া কইলা, "আসসালামু আলাইকুম ইয়া আবদাল্লাহ, হে আল্লার বন্দারে, মুই একজন মুসাফির মানুষ, ই জাগার মধ্যে মোর কুনু ঠিকানা নাই, কুনু আশ্রয় নাই, তোর বাড়ির মধ্যে থুড়া আশ্রয় পাইমুনি?" কে কইলা? মুসা নবী গিয়া কইলা, "ও আল্লার বন্দা, আমি একজন মুসাফির মানুষ, আমার ই জাগার মধ্যে কুনু আশ্রয় নাই।" হি যুগো ভাইয়াইন, মুসাফিররে আশ্রয় না দেওয়া, ক্ষমতা আর সামর্থ্য থাকার বাদে আশ্রয় না দেওয়া বড় গুনার কাম আছিল, আর আশ্রয় দেওয়া বড় পুণ্যর কাম আছিল। কইবা কেনে? হি সময় হোটেলর ব্যবস্থা আছিল না, রেস্টুরেন্ট আছিল না, জঙ্গলি রাস্তা আছিল। যদি এক মুসাফিররে আশ্রয় দেও না, থাকার বাদেও আল্লার বন্দারে জানোয়ারে খাইলিবো, ডাকাইতে কাটিলিবো। লগে লগে আল্লার বন্দা খসাইয়া কইলো, "হে মুসাফির ভাই, আপনে নিঃসন্দেহে মোর বাড়ির মধ্যে আউক্কা, আমি আপনারে আশ্রয় দিমু।" আল্লার বন্দায় অত বড় নবী মুসারে বাড়ির মধ্যে লইয়া গেল, গিয়া তার বওয়ানির যে জাগা আছে, অউ জাগার মধ্যে বওয়াইলো, টঙ্গি ঘর অউক নাইলে যে কুনু এক জাগা অউক, আল্লার বন্দায় বওয়াইলো। আল্লার অত বড় নবী খালি ফেছে ফেছে চাইরা আল্লার বন্দায় বাড়ির মধ্যে আইয়া কিতা আমল করে অখান দেখতাম। হিনো তো বাজারো আর মকসুদর মধ্যে কামিয়াব অইলা না, খালি ফেছে ফেছে ঘুরিরা যে আল্লার বন্দা বাড়ির মধ্যে কিতা আমল করে, তাইন খালি চাইরা। একটু পরে দেখলা আল্লার বন্দায় তার এক বৃদ্ধা মা, বুড়া এক বেটি, শেখায় ফানিয়া, একেবারে ফ্লেট, সাহেবে ফেরাশ, বিছনার মধ্যে ফালাই, যে আল্লার বান্দে নিজে উঠতা পারইন না, বইতা পারইন না, মাততা পারইন না, খালি জীবজানে আছইন আরে। আল্লার বন্দায় তার বিবিয়ে আল্লার বান্দিরে বারে নিয়া চকি খাটো বওয়াইয়া, যেগুরে বাংলা ভাষায় কইন জলচকি, বওয়াইয়া আল্লার বন্দায় সুন্দর করি নাওয়াইলো, তেল উল মাখাইলো, মাখাইয়া ঘরো আনলো। যাইতে সময় হে বাজার তনে এক আলিমর কওল অইলে হে কলিঞ্জা একটু আনিছে, আর কেউ কইরা মাংস একটু আনিছে। মাংস হোক বা কলিঞ্জা হোক, আল্লার বন্দার বিবিয়ে সুন্দর করি বুনা করি আনছইন, যেলা তারও বৃদ্ধা মায়ে খাইতে পারইন। আনার বাদে আল্লার বান্দা টিপি টিপি তার মার মুখর মধ্যে দেয়।
আল্লাহর বান্দায় টিপি টিপি তার মার মুখর মধ্যে দে, মায় পেট ভরলেও কইতা পারইন না, পেট না ভরলেও কইতা পারইন না। তার এক মাপকাঠি আছে, মাইজে কতখান খাইন। অউ পর্যন্ত খাওয়ানির পরে হে পানি খাওয়াইয়া মুখ অখান ফুছিলায়। ফুছানির লগে লগে আল্লাহর বন্দা নবী মুসা দেখতে পাইন, তার মায় জিফরা অখানরে তলে উপরে করইন, তলে উপরে খালি করইন, খানি শেষ, পানি খাওয়ানি শেষ, নানি, জিফরা অখান তলে উপরে কররা। লগে লগে নবী অকলর আখ খোলা থাকে, তাইন তো দেখিলিলা আল্লাহর বান্দে কিতা কইছইন, জিফরা তলে উপরে করি আওয়াজ তো বার অয় না। অউ মুসা নবীয়ে কইলা, "হে আল্লাহর বান্দা রে, কসাই বেটা, তোর মার আপনার খানি শেষ অওয়ার পরে, পানি খাওয়ানির পরে, তোর মায় যে মুখ অখান খুলিয়া জিফরা অখান তলে উপরে করইন, কিতা কইন তুই বুঝস নি?" আল্লাহর বান্দায় কয়, "হে মুসাফির ভাই, কুনু আওয়াজ তো শুনতে পাই না, যার কারণে কুন্তা বুঝি না।" আল্লাহর বান্দায় কয়, আল্লাহর নবীয়ে কইলা, "হে আল্লাহর বান্দা, তোর মায় জিফরা দি অখান কইন, ও আল্লাহ, শুনতে পাইছি রে বা আল্লাহ, এই জমানার নবী মুসা রে বা আল্লাহ, কাইল কিয়ামতর দিন রে বা আল্লাহ, আপনে আমার জাদুগুতার হাশর রে বা আল্লাহ, মুসা নবীর লগে করিলাইও।" ও আল্লাহর বান্দা, তোর মায় কইতে দেরি অয়, কিন্তু আল্লাহর দরবারো গিয়া সেকেন্ডও দেরি অয় না কবুল অইতে। কউক্কা সুবহানাল্লাহ। লগে লগে আল্লাহর নবী মুসায় কইলা, "ও আল্লাহর বান্দা কসাই বেটা, তুই মুসা নবীরে চিন পাস নি?" বলে, "আমি সিরিফ নাম শুনছি জীবনে, দেখছি না, আমি চিন পাই না।" আল্লাহর নবী আপনার লম্বা করি আত বাড়াইয়া কইলা, "জলদি করি সিনার মধ্যে লাগ, তুই আমার জীবন সঙ্গী, আপনার বন্ধু, আমি অইলাম মুসা নবী। তুই কিয়ামতর পরে জন্নতর জমিনো আমি মুসা নবীর আপনার চির জিন্দেগির আপনার বন্ধু বনি গেছত।" কউক্কা সুবহানাল্লাহ। ভাইয়াইন, মাইজির দুয়ায় মানুষ খান তনে খানো গিয়া পৌঁছিতে পারে। মাইজির দুয়ায় মানুষ খান তনে খানো গিয়া পৌঁছে, কিন্তু আইজকুর নজওয়ানে মাইজিরে মানে না, মাইজিরে মানে না। মাইজির সামনে গলা বড় করি মাত, হে হউ যে ফ্যাক্টরি গুনার, অগুর মধ্যে তার যা কিয়া কীর্তি নতরঙ্গি আছে, অগুন হে দেখে। মায় করবায় ডাকিলা, জুয়াব দের না, থুড়া জোরে ডাকিলা, মা লগে হেগলি দি কথা কয়। ইয়াদ রাখিও মুসলমান, যত মাইনষে আপনার, যত নজওয়ানে আপনার মাইজিরে বেজার করিলিছো, আপনে মাইজিরে জিলকিয়া মাতিছো, মাইজির সিনা ইখান ডরাইয়া কাঁপার লগে লগে আল্লাহর আরশ অখানে আপনার লানত করে, লানত করে, কউক্কা নাউজুবিল্লাহ। আইজকুর নজওয়ানে মারে মানে না। শুনোই।